আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সকলকে রন্ধন মহল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি, যার নাম হলো কচুর ডাল। কিন্তু এই রেসিপিটি শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখতে চাই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম রেসিপি তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর জন্যই প্রথমে আমাদের লাগছে একটি নারকেল কচু। এটা বাজারে যে কোনো সময় আপনারা পেয়ে যেতে পারেন। এই কচুটিকে আমি সুন্দর করে ধুয়ে সুন্দর করে সাইজ করে কেটে রেখেছি। কিছু মসুর ডাল আমি পানিতে প্রথমে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর আধা ঘন্টা পর আমি পানি ঝরিয়ে নিয়েছি। এটি কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে, না ছাড়া সুন্দরভাবে সিদ্ধ হবে না। অন্যদিকে আমি কিছু পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ নিয়েছি। এবং এখানে আমি 1 চামচ ধনিয়া, জিরে এবং হলুদের পাউডার নিয়েছি, আদা ও রসুন বাটা নিয়েছি 2 চা চামচ এবং স্বাদ মতো নিয়ে নিব লবণ। এরপর একটি প্রেসার কুকারে আমি সেই কেটে রাখা কচুগুলো এবং ভিজিয়ে রাখা ডালগুলো আমি এখানে মিক্সড করব এবং তার সাথে সাথে সকল ময় মশলা অ্যাড করব এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ একসঙ্গে ভালোভাবে অ্যাড করে ফেলব। এবং এসব কিছু অ্যাড করার পর কিছু সয়াবিন তেল দিয়ে এটিকে একটু নাড়িয়ে নিব বা মাখিয়ে নিব এবং এরপর কিছু স্বাদ মতো পানি দিব এবং এটিকে সিদ্ধ হতে দিয়ে দিব চুলাতে। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এটিকে সেদ্ধ হতে দেব। 3-4টি শীষ ওঠার পর এটিকে চুলা থেকে নামিয়ে ফেলব। আমার ডালটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং তা দেখতে হয়েছে কিছুটা এমন। এবং এই পর্যায়ে আমরা ডালটিকে সুন্দরভাবে ডাল ঘুটনি দিয়ে ঘেটে নেব যাতে এটি একদম সুন্দর মসৃণ হয়ে যায়। ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার ডালটা কীরকম মসৃণ হয়েছে। পর্যায়ে চুলাতে আমরা একটি পাতিল বসিয়ে দিব এবং চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমরা তাতে কিছু পরিমাণ মতো সয়াবিন তেল এবং তার মধ্যে দিয়ে দিব কিছু রসুন কুচি। রসুন কুচিটি একটু কাঁচা কাঁচা ভাব চলে গেলেই এর মধ্যে আমরা অ্যাড করব সেই পেঁয়াজ কুচিগুলো। যতক্ষণ না পেঁয়াজের রং হালকা লালচে রঙের হয়ে আসছে ততক্ষণ এটা ভালো করে নাড়তেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের কালার হালকা লালচে রঙের চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 5 ফোড়ন মশলা, যা আমাদের ডালটার সুঘ্রাণ এবং স্বাদ আরও বাড়িয়ে তুলবে।
সুন্দরভাবে সব ভাজা হয়ে গেলে লাস্টে আমরা সেই সিদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দেব এবং তা কিছুক্ষণ নেড়েই আমরা চুলা থেকে নামিয়ে ফেলব এবং তা সুন্দর করে পরিবেশন করে ফেলব। হয়ে গেল আমাদের কচুর ডাল, যা সত্যিই খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও চাইলে বাসাতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এমনই আরও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।